Good morning sir.
Sit down, sit down.
গেটে লাগে আছে কহ।
ও নাই, যাও তো গেটটা লাগিয়ে আসো তো, ওটা টিনটা দিয়ে দিবে। ঠিক আছে, বসো, চুপচাপ বসো। বলছি নাম প্রেজেন্ট করছি দেখে, আর যার নাম প্রেজেন্ট হবে না সে কিন্তু লাত খেতে খেতে মরে যাবে, ঠিক আছে? Roll number one,
লাভবাই
roll number two,
লাভবাই
roll number three.
লাভ লাভবাই।
চলো নাম প্রেজেন্ট শেষ হলো। এবার কা এর আজকে কি ক্লাস আছে?
আজকে স্যার ইংরেজি অঙ্ক।
ও রুটিন দেখতে, ঠিক আছে ঠিক আছে, নো টেনশন নো টেনশন।
স্যার আমি ভুলে গেছিলাম, রুটিন দেখিনি।
ঠিক আছে, আজকে অঙ্ক করাবো দেবে। অঙ্ক ও ভুলে গেছে, ঠিক আছে। বলছি নাম লিখতে দেবো, যে নাম পারবে না সে কিন্তু মার খাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নিজের নাম।
হ্যাঁ
ও নিচে করবো, ঠিক আছে। এখানে নাম লিখবে।
স্যার, মাসুদা আপনাকে তুই বললো।
কি হলো? তুই নাসার বললি? নাসার
না স্যার, আমি বলিনি।
নাসার বললি? এখানে আয়, এখানে আয়। নাসার বললি? এখানে নিজের নামটা লিখ, লে, না পারলে ঢোলাই হবে। এলা লিখতে বললাম, এগুলা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। নাসার বললি? আ নাসার বলবি? আ কি নিজের নামটা লিখতে বললাম, নামটা লিখতে বললাম, নামটাও পারে না, নামটাও পারে না। অতদিন ধরে কি শিখেছি না? চল যা বস এখান থেকে, বস বস। মুস্কান, মুস্কান এদিকে আসো মুস্কান। এই যে তোমার এখান থেকে, এখান থেকে তোমার নাম লিখো তো, যেখানে পারবা এখানে নাম লিখো, একটু বড় করে লিখবা, ঠিক আছে? কে চিল্লাচ্ছে চুপ করে থাকো। এবার এবার এক দিয়ে গেছে, এবার তোমার নাম লিখো, তোমার নাম মুস্কান পারভিন লিখো। অফ কর, অফ কর, অফ কর। সেই পেরেছে, সেই হয়েছে, সেই হয়েছে। দাও দাও যাও, এবার বসো গা, যাও যাও।
মাসুদা দেখো এই ছোট বাচ্চাটা এ পেরে নিল, নিজের নাম এক এক থেকে ছয়ও লিখলো। দেখো নিজের নামটা, নামও যারা ছোট বাচ্চা নিজের ইংলিশে নাম লিখলো, আর তুমি কিছু পারো না। অতদিন ধরে কি শিখেছো? হ্যাঁ, এবার নাহিদ শেখ আসো এখানে,
স্যার আসছি।
এই যে নাও, এখানটিতে এক থেকে দশ পর্যন্ত লেখো আর নিজের নাম ভালো করে লিখবা, মাসুদাকে দেখিয়ে দিবা কেমন হচ্ছে।
পাঁচ হলো স্যার।
হ্যাঁ, পাঁচ, ছয়, ঠিক আছে ঠিক আছে, ওগুলো চলবে।
ছয়, সাত, আট, স্যার নয়, দশ।
হ্যাঁ, এবার নাম লিখো। ইয়ে তুমিও নাম লিখতে জানো না, অতদিন ধরে কি শিখেছো? হ্যাঁ, কি শিখেছো? হ্যাঁ,
আর লিখছি স্যার, শিখছি, সেগুলো স্যার, আর আর করবো না স্যার, আর করবো না।
আর করবো আর করবো আর করবো, কানো কানো, আর করবো আর করবো। অতদিন ধরে এত বড় ছোট বাচ্চা নিয়ে গেলেন নিজের নাম, আর নিজের নাম লিখতে পারে না। এলে একদিন কার দিকে লিখেছো বলো? কার দিকে লিখেছো? কার দিকে লিখেছো? ছোট বাচ্চাটির দিকে লিখেছো? হ্যাঁ, কিচ্ছু করে না, কিচ্ছু করে না অতদিন ধরে।
হ্যাঁ। বললেন
যাও, আর এরপর দিন বুঝে নেবেন, বুঝে নিবা।
আর করবো না।
যাও বসো, আর বাড়ির পড়া দিচ্ছি, চুপ করে শুনে নাও, ঠিক আছে? খাতা কলম দিয়ে দেখে নাও। কালকে এক থেকে একশো পর্যন্ত লিখে আসবে এমনি। আর যদি না পারো তবে লাস্টে দেখে মরে যাবা, ঠিক আছে? দেখে নাও। একদিনও অঙ্ক করে নিয়ে আসে না, পড়াও তো করে নিয়ে আসে না,
আসুন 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 আসুন,
একদিনও কিছু করে নিয়েছে না।
আপ কর আপ কর আপ কর।
ওটা তো আরো ফাঁকিবাজ। এখানে
চুটকি চুটকি চুটকি।
এখানে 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 চল, এক থেকে তোকে অত না কুড়ি লিখ।
এক থেকে
লিখবো না, লিখবো না।
এক। স্যার লিখে দিলাম।
কি লিখলি এগুলা? কি লিখলি? লিখলি টা তো কি? চুটকি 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 চুটকি। যা এখান থেকে যা, দে কলম দে, কলম দে, যা হাট।
হ্যাঁ স্যার,
কালকে তোকে ভালো মতন বললাম, তোরা তো এখানে আর আরোই পারবি না। তোরা কি যে বলবো, তোরা তো এগুলোও পারবি না। এক থেকে দশ পর্যন্ত দিতে হবে তোরা। এক থেকে দশ থাকলো, যদি কালকে না নিয়ে এসেছি এক একটার খোপ।
স্যার আমি পারবো।
পারবি?
হ্যাঁ
এখানে আয়, এখানে আয় চুপচাপ।
এক থেকে দুই প- এক থেকে পাঁচ লিখ, পাঁচ লিখ। তোরই হচ্ছে আজ, লিখ লিখ লিখ, কত পারিস লিখ। কি লিখলি? কি লিখলি? প্রথমেই তো ভুল, প্রথমেই তো ভুল। কি লিখলি? কান কান। কি লিখলি? কি লিখলি?
স্যার, আর করবো না।
কি লিখেছিস? হ্যাঁ, যা চুপচাপ কাল থেকে এক থেকে দশ পর্যন্ত লিখে নিয়ে আসবি, বলে দিলাম। যা ছুট, যা ছুটি বাড়া। কালকে কটা